অনেক শখ করে এই বছর গরুর পা নিয়েছি, এটাকে খুরা বলে। তো শখ করে নিয়েছি যেটা খেতে কীরকম হয়, এটা টেস্ট কীরকম সেটা দেখার জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরাও আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। তো এই যে ঈদে অনেক ঝামেলা ছিল, কাজ ছিল, আবার শরীরও ভালো ছিল না, তাই খোড়াটা নিতে পারিনি। এটা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। আজকে আমি নামিয়েছি, ভাবলাম এটা পরিষ্কার করে ফেলি। তো এটা আমি নর্মাল করার পর এটার মধ্যে ফুটন্ত গরম পানি দিয়ে আধা ঘন্টার মতো আমি সেদ্ধ করে নিই প্রথমে। তারপরে এই যে গরম গরম এটাকে আমি খোলার চেষ্টা করছিলাম, ভাবছিলাম খুব সহজেই উঠে যাবে, কিন্তু আসলে না, এটাকে নিয়ে আমার অনেক কষ্ট করতে হয়েছে। ইউটিউবে যেরকম দেখায় যে দুই মিনিটে পরিষ্কার করে ফেলে, কিন্তু এটা আমার অনেক কষ্ট হয়েছে। দেখুন, আমি দা দিয়ে, ছুরি দিয়ে, চামচ দিয়ে, শিল দিয়ে, সব কিছু দিয়ে চেষ্টা করছিলাম এটাকে তোলার জন্য। তো অনেক কষ্ট করে শেষ পর্যন্ত আমি এটাকে তুলতে পারি। আমার মতো যারা এরকম শখ করে খোড়া নিতে চান, তো অভিজ্ঞতা ছাড়া নিতে যাবেন না। আমার যেমন অভিজ্ঞতা ছিল না, এর জন্য আমার অনেক সময় লেগেছে। এই তো আমার অনেক স্ট্রাগল করতে হয়েছে এই দুইটা খোড়া নিতে গিয়ে। তো এই যে লুসি চলে এসেছে আমার কষ্ট দেখে আমাকে সাহায্য করতে। মিনাল আবার লুসিকে নিয়ে গেল। একটু মজা করলাম। তো এই যে যারা আমার ভিডিও পছন্দ করেন, আমার ভিডিও দেখেন, দেখতে ভালো লাগে, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, ভালো লাগলে শেয়ার করবেন।
যারা কষ্ট করে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই অনেক ভালো থাকবেন। আমার ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। শেষ পর্যন্ত অনেক স্ট্রাগলের পর আমি খোড়াগুলো খুলতে পারি। তারপরে এই যে চামড়াটা আমি এভাবে চেঁচে ফেলে দিই। দেখুন কি সুন্দর পরিষ্কার হয়েছে।